এই রেসিপি হলো ইলিশ মাছের পেটি মিষ্টি। দেখো কি সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকের রেসিপি হলো ইলিশ মাছের পেটি মিষ্টির রেসিপি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এই বাটিতে এক বাটি চিনি নিয়ে নিয়েছি, এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি এক বাটি, আর এখানে নিয়ে নিয়েছি একটু গুঁড়ো দুধ, আর নিয়ে নিয়েছি কটা চীনা বাদাম খোসা ছাড়িয়েছি, হ্যাঁ, আর নিয়ে নিয়েছি এলাচের গুঁড়ো। এবারে আমি এই চালগুলো মিক্সিতে গুঁড়ো করে নেব, বাদাম শুদ্ধ দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। চালগুলো গুঁড়ো করে নিয়ে এসেছি। এই দেখো চালগুলো আমার এরকম হয়েছে, এক বাটি চাল গুঁড়ো করে নিয়ে এসেছি। এদিকে আমি কড়াইতে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আমার জাল দেওয়া দুধ এই কড়াইতে আমি ঢেলে নিয়েছি, 500 মতন দুধ হবে। এবার এর মধ্যে আমি একটুখানি ঘি দিয়ে দেবো, এক চামচের মতো ঘি দিয়ে দেবো। এক চামচের একটু বেশিই পড়ে গেল দিতে গিয়ে, একটু ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এই এলাচের গুঁড়োটুকু, এলাচের মানে দানাগুলো শুধু গুঁড়ো করেছি, সে দানাগুলো আমি দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম এই চিনিটুকু। চিনিটুকু দিয়ে দিলাম। এই চিনির সাথে দুধটা ঘিটা পুরোটা মিশে যাক, মিশে জাল পড়ে যাক। এবার যে গুঁড়ো দুধটুকু নিয়েছি সেটা আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা গেলে টেস্টটা বেশ ভালো হয়। সব দেওয়া হয়ে গেছে, এবার চালের গুঁড়োটা দেওয়া বাকি রয়েছে, একটু ভালো করে ফুটে নিক। আবার দুধটা ফুটে গেছে, এবার অল্প অল্প করে চালের গুঁড়ো দেব আর এইভাবে নাড়তে থাকবো। অল্প অল্প চালের গুঁড়ো দেবো আর এইভাবে নাড়তে থাকবো।
সমস্ত চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি নেড়ে যাব যতক্ষণ না এটা না শুকায়। আমি নুনের এই একটুখানি নুন দিয়ে দিচ্ছি, মিষ্টির স্বাদটাকে বাড়িয়ে দেবে। দারুণ গন্ধ বেরোচ্ছে, এমনিতে গোবিন্দভোগ চালের দারুণ গন্ধ বের হয়। একদম সিমে করে রেখে আমি সমানে নেড়ে নেড়ে এই পর্যায়ে এনেছি। এবার এটাকে আমি একটুখানি ঠান্ডা করতে দেব। গ্যাসটা আমি অফ করে দিলাম, দিয়ে এটা একটু ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেছে, আমি একটা গোল করে দেখেছি। হাতে একটু ঘি মাখিয়ে নেবো এবারে। এই যে একটু হাতে ঘি মাখিয়ে নিলাম, নিয়ে এইভাবে আগে গোল গোল করে নেব। এইভাবে গোল গোল করে নেব, নিয়ে তারপরে মিষ্টিগুলো বানাবো। দেখো কিভাবে বানাচ্ছি। এবারে আমি একটা চামচের পিছনটা দিয়ে এইভাবে কেটে নেব, নিয়ে এইখানে এইভাবে একটু গর্ত করে দেব, দিয়ে এইখানে একটুখানি আমি তুলে নেব। এখানে আমি ডিমটা পরে দিয়ে দেবো, সেটাও তোমাদের সামনে শেয়ার করব তোমাদের সাথে। এই যে এইভাবে আমি সমস্তটা বানিয়ে নিয়ে নিই। আবারও একটা দেখাচ্ছি, এইভাবে গোল করে নিলাম, নিয়ে এরকম করে দিলাম।
খুব টেস্ট হয়, এইভাবে তোমরা বানিয়ে দেখতে পারো, দারুণ স্বাদ হয় এই চালের এই ইলিশ মাছের পেটি মিষ্টিটা। আবার এইভাবে এক চামচের পিছনটা দিয়ে কেটে নেব, নিয়ে এইভাবে দেবো, দিয়ে এইটুখানি আমি তুলে নেব। এইভাবে সমস্ত মিষ্টিগুলো আমি রেডি করে নিয়ে আসছি তোমাদের সামনে। ইলিশ মাছের পেটি এই হয়ে গেছে। এবার মাঝখানে আমার ডিম দিতে হবে, ইলিশ মাছের ডিম দিতে হবে। তার জন্য আমি একটু কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এক ফোঁটা দুধ দিয়েছি আর এইটা রেখে দিয়েছি। আমি এখানে ফুড কালার দেব না, এখানে আমি একটুখানি হলুদ দিয়ে দেবো। হলুদের গন্ধ করবে, তার জন্য একটুখানি ঘি দিয়ে দিয়েছি, তাহলে হলুদের আর গন্ধ করবে না। আর জাল দিয়ে নেবো ভালো করে, ভালো করে জাল দিয়ে নিয়ে আমি এই একটুখানি রেখে দিয়েছিলাম, সেটা আমি মিশিয়ে নেব। দেখো, এটা ভালো করে মিশিয়ে আমি জাল দিয়ে নিলাম। আমার মাছের ডিম হয়ে গেল। হলুদের গন্ধ করছে না, ঘি, তারপর গোবিন্দভোগ চাল, এলাচের গুঁড়ো, এতে আর হলুদের গন্ধ করে না। তোমাদের কাছে যদি ফুড কালার দিতে চাও তা তোমরা ফুড কালার দিতে পারো। আমি ফুড কালার খুব একটা ব্যবহার করি না। এর আগে আমের জেলি করেছি, আমি কোনো কালার দিইনি, কেমিক্যাল ছাড়াই করেছি। এবার এটা আমি ঠান্ডা করতে দেবো, ঠান্ডা না করলে তো ধরা যাবে না। ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে গোল গোল করে নেব।
এই দেখো মাছের ডিম হয়ে গেল। আরও একটা দিয়ে দেখাচ্ছি। পুরো গোল করে নিয়ে এখানে বসিয়ে দেব। এই দেখো, এইভাবে আমি সম্পূর্ণটা করে নিয়ে আসছি। এ দেখো বন্ধুরা, সমস্ত মিষ্টি আমার রেডি হয়ে গেছে। ইলিশ মাছের পেটি মিষ্টি রেসিপি কেমন লাগলো তাও কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইলিশ মাছের পেটি রেসিপিটি কেমন লাগলো তৈরি সেটা তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও অন্য ভালো ভালো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। প্লিজ পাশে থেকো।